এটা এরকম ঠান্ডা হোক। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি। নমস্কার, sujatar heshel with village ফুডে সকলকে স্বাগত জানাই। আজকের এই যে গাছ থেকে পেরে নিয়ে চলে এসেছি কাঁচা কলা। এই কাঁচা কলা আর এই চুনো এখন ফুল চিংড়ি খুব বাজারে পাওয়া যাচ্ছে। এই ফুল চিংড়ি দিয়ে দারুণ একটি রেসিপি করবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। চলুন এবার না কথা না বাড়িয়ে উনুনটা ধরিয়ে নিই। উনুন ধরিয়ে কড়া আমি বসিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো জল, দিয়ে দেবো হলুদ আর অল্প একটু লবণ। কেটে ধুয়ে রাখা কলাগুলো এবার দিয়ে দেবো। কলাটা আমি সিদ্ধ করে নেব। কলা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কলাগুলো গরম আছে, তাই আমি চামচের সাহায্যে এগুলো মেখে নেব। এটা এরকম ঠান্ডা হোক, আমি চিংড়ি কিছু মশলা মাখিয়ে নেব। ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, একদম চকচক করছে। এই চিংড়ির মধ্যে ছোটো ছোটো কাঁকড়া থাকে, ছোটো ছোটো মাছ থাকে, আমি বেছে সব পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দিয়ে দেবো কুচনো লঙ্কা, কুচনো ধনে পাতা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি। এগুলো এবার ভালো করে মাখিয়ে নেব। আমি এবার ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো, একসাথে ভালো করে এগুলো মাখিয়ে নেব। এবার উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কড়ায় তেল আর অল্প করে দিয়ে দেবো লবণ। তেল গরম হয়ে গেছে, তেলে থেকে ধোঁয়া উঠছে, আমার তেল হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দেবো। আলতো হাতে এগুলো উল্টে দেবো। এগুলো অল্প আঁচে এরকম ধরে ধরে ভাজতে হয়, মুচমুচে করে এগুলো ভেজে নেব।
হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সরিষার তেলে করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা পাকা টমেটো। টমেটোর ওপর দিয়ে দেবো লবণ। তাড়াতাড়ি পেঁয়াজ টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। অল্প একটু আদা বাটা। দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। দিয়ে দেবো সামান্য একটু চিনি দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্সের জন্য। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আমার হাতের কাছে দুটো চেলা করা লঙ্কা ছিল, লঙ্কা দুটো দিয়ে দিয়েছে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো জল। চাপা দেবো, একটু চাপা দিয়ে গ্রেভিটা ফুটিয়ে নেব। গ্রেভি আমার হয়ে গেছে, আমি এবার এগুলো দিয়ে দেবো। অর্ধেকটা আমি গ্রেভিতে ফুটিয়ে নেব আর অর্ধেকটা বাড়ির সবাই ভাজা খাবে বললো, ভাজা রেখে দেবো। এগুলো দিয়ে আমি বেশি ফোটাবো না। হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব।